হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি নতুন সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন দেখব। আর হ্যাঁ, আমরা পূর্বের টিউটোরিয়ালে দেখেছি কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে ইনকাম করতে হয়। যারা সেই ভিডিওটি দেখেন নাই অবশ্যই দেখে নিতে পারেন। তো আজকে আমরা যে পোস্ট ডিজাইনটি দেখব সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে একটি থ্রি ডি টাইপের, সাপোজ একটি প্রোডাক্টকে এমন একটি প্লেসে বসানো হয়েছে, মনে হচ্ছে সেই জায়গায় সেই প্রোডাক্টটি স্থির অবস্থায় আছে। তো চলুন এই প্রোডাক্টটি কীভাবে সাজাতে হয়, এই ডিজাইনটি আজকে আমরা সেটাই দেখব। এটি আমরা ফটোশপের মাধ্যমে লেয়ার সিস্টেমে দেখব, যার ফলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমতই আমি একটি ব্ল্যাঙ্ক একটি পেজ নিলাম, যেটা স্কোয়ার সাইজ হবে মাস্ট। দেন হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ড নিলাম, এটি হচ্ছে গুগল থেকে কালেক্ট করা, এবং আপনি চাইলে এটি পিক্সেল বা পিক্সাবে এই ওয়েবসাইটগুলো থেকে খুব সহজেই ফ্রিতে খুঁজে নিতে পারবেন এবং ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডটি ইয়ে করার পরে আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু এখন সলিড একদম মনে হচ্ছে, এটার উপরে যদি কোনো প্রোডাক্ট বসানো হয় সেক্ষেত্রে সেই প্রোডাক্টের আকর্ষণটা কমে যেতে পারে। এর জন্য আমি এই সাইডটা একটু ব্লার করে দিয়েছি। এই লেয়ারে কিন্তু ব্লারটা হচ্ছে আবার ইয়া হচ্ছে। তো আমি এটার জন্য করেছি এই যে লেয়ারটা, ব্যাকগ্রাউন্ড লেয়ারটা জাস্ট কপি করেছি, মানে ডুপ্লিকেট করে দেন উপরে আরেকটি লেয়ার হয়েছে, সেই লেয়ারটাকে filter then blur then Gaussian ব্লারের মাধ্যমে ব্লার করে তারপরে কিন্তু এই, এই অংশটা আমি ইরেজারের মাধ্যমে এখান থেকে এটাকে ঝাপসা করিনি, কিন্তু এই সাইডটা ব্লারই থেকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমি যেখান থেকে ইরেজ করেছি দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটি আমি লোগো সেট করলাম কোম্পানির। তারপরে হচ্ছে আরেকটি বিষয়, এই কোম্পানির লোগোটা আমি এইখান থেকে একদম ইয়াবাল দিয়ে দিয়েছি, যাতে এটা একটু দেখতে সৌন্দর্য মনে হলো যে এখানে কোম্পানির লোগো নামটা রয়েছে। এটার জন্য এটা আপনার ডিজাইনের ক্ষেত্রে যেমনটা দরকার সেমনটা করবেন। তো এটা আমি আড়াআড়ি করে তারপরে এটি এভাবে অ্যাড করে দিয়েছি। দেন হচ্ছে নিচে একটি শেপ নিলাম সবুজ, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড কালার ম্যাক্সিমাম সবুজের ফলে এখানে সবুজের উপরে যদি হোয়াইটের টেক্সট দেই সেক্ষেত্রে এটা ফুটবে, এর জন্য নিয়েছি। এবং এই সাইডে এখানে আরও একটা দিয়েছি। তারপরে হচ্ছে আমরা এই সাইডে ফলো বাটন মানে সোশ্যাল মিডিয়ার আইকনগুলো ইউজ করেছি। তারপরে হচ্ছে দেখাচ্ছি যে সরি, এখানে আমার মূল প্রোডাক্টটি নিয়ে আসলাম এবং প্রোডাক্টটির যে ইয়াটা এখানে কিন্তু আমি যদি এমনভাবে রাখি সেক্ষেত্রে কিন্তু এটা ফিনিশিংটা ভালো আসে না। এর জন্য এইখানে একটি সবুজ বা সবুজ এই যে এই কালারগুলো, এই কালারগুলো কোলন করে এখানে বসিয়ে দিয়েছি, এমনভাবে অ্যাডজাস্ট করে দিয়েছি, যার ফলে এইটা কিন্তু ম্যাচিংটা ভালো হচ্ছে, মনে হচ্ছে এখানে এই প্রোডাক্টটি বসে আছে এর জন্য। সো এরপরে দেখা যাক পরের লেয়ারে কি আসে। পরের লেয়ারটা হচ্ছে দেখুন প্রোডাক্টের উপরে একটি ঝাপসা ভাব আসে। এখানে কিন্তু এটি কিন্তু অনেক প্রাচীন একটি বা অনেক জঙ্গলের মতো একটি ইয়া ব্যাকগ্রাউন্ড, যার জন্য এই প্রোডাক্টের উপরে এমন একটি ভাইব নিয়ে আসার জন্য এই লেয়ারটি, এই যে দেখুন সিম্পল, এবং এটি এটি হচ্ছে এই লেয়ারটি কপি করে আমি ইরেজ টুলের মাধ্যমে হালকা হালকা সরিয়ে দিয়ে হালকা হালকা এই ব্যাকগ্রাউন্ডের অংশটা রাখছি, যার ফলে কিন্তু এমনটা দেখা যাচ্ছে। তো এরপরে হচ্ছে আরও একটি গভীর করার জন্য এখানে আরও একটি সবুজের নতুন লেয়ার নিয়ে সবুজের ভাইবটি দিয়েছি। তো এরপরে আমি এখান থেকে নিচে ফলোয়ার্স বাটনটি দিলাম, দেন এখানে অর্ডার নাও বাটনটি, তারপরে ওয়েবসাইটের নাম, এরপরে উপরে এখানে আমি নাম্বারটি সরি নাম্বারটি দিলাম না, এভাবে রাখলাম। দেন হচ্ছে যেটি করতে পারি, এখানে রয়েছে তিনশো ষাট ডিগ্রি, এটি একটি টেক্সট লিখে আমরা এই লেখাটাকে design করেছি এমনভাবে দেখাচ্ছি। গেল কোথায়, এখানে এটাকে থ্রি সিক্সটি লিখে এটাকে মুভ টুলের মাধ্যমে অ্যাঙ্গেল করছি, তারপরে এখান থেকে অপাসিটিটা কমিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু এমন একটি এফেক্ট চলে এসেছে। তারপরে হচ্ছে এই সাইডে ইনস্টাটাও এভাবে রোটেট করে এই সাইড থেকে কিন্তু অপাসিটিটা কমিয়ে তারপরে কিন্তু এমন একটি ভাইব নিয়ে আসা হয়েছে। তো দেখি এখন আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়েছে না। এই হচ্ছে আমাদের মূল ডিজাইনটি ছিল এবং আমাদের ফটোশপেও কিন্তু সেম এইরকমের ডিজাইনটি তৈরি হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন এই রিলেটেড design কিভাবে সাজাতে হয়, কিভাবে করলে ভালো হয়। তাছাড়া আপনি আপনার নতুন আইডিয়া দিয়ে অন্যভাবেও তৈরি করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে design স্কিলটা আরও ডেভেলপড হবে। তো আজকের এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।